يوم لا ينفع مال ولا بنون الا من اتى الله الا من اتى الله بقلب سليم আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে লা ইয়াংফা কোনো উপকারে আসবে না মালুন মাল দौलত ধন সম্পদ প্রভাব প্রতিপত্তি কোনো লাভ নাই ওয়ালা বানুন সন্তান সন্ততি নেতা নেত্রী ক্ষমতা কিয়ামতের ময়দানে এগুলোর কোনো দাম নাই কোনো উপকারে আসবে না আল্লাহ বলেন ইল্লামা আতা আল্লাহ যারা আল্লাহর কাছে আসবে কিনিয়া বিকলবিন সালিম। একটা পরিচ্ছন্ন শুদ্ধ কলব নিয়া সুন্দরে কোনো লাভ নাই সুন্দরে যদি কোনো ফায়দা হতো সুন্দর দিয়া যদি মানুষকে যাচাই করা হতো আবু জাহেলের চেহারা দেখতে প্রায় আমার রসুলের মতো ছিল অনেক সুন্দর ছিল জান্নাতে যাবে কথা বলে না অথচ একজন হাফসি গোলাম মানুষ যত কালো হোক না কেন হাতে তানু সাদা থাকে আর হজরত বেলাল এমন কালো এমন কালো হাতের তালু পর্যন্ত কালো ছিল আমার রসুল মেয়ের থেকে আসার পরে বলে আর সে পায়ার মধ্যে আমি বেলালের হাঁটার আওয়াজ পাইছি আলমুয়াদ্দিনুনা তুআলুন নাসি আনাকা ইয়াউমাল কিয়ামাহ ময়দান ময়দানে বেলালের ঘাড় সবার উচ্চা থাকবে সবচেয়ে বেশি সম্মান থাকবে কাফরেদের শীর্ষস্থানীয় লিডারদের একটা প্রতিনিধি দল গিয়েছিল আমার রসুলের কাছে গিয়া বলে মোহাম্মদ আমরা আপনার সঙ্গে বুঝতে চাই ধর্ম নিয়ে কথা বলবো আপনার ধর্ম আপনি আমাদের বুঝাবেন আমরা যদি বুঝতে পারি বুঝ নেব না বুঝলে আপনি আমাদের ধর্ম মানবেন তবে আমাদের মসজিদে পেলালের মতো দাস যদি থাকে গোলাম যদি থাকে আমাদের ইজ্জতের ব্যাপার ওকে সরায়া দিতে হবে আল্লাহ জানায়া দিলেন হাবিব আমার সারা দুনিয়ার সব কাফের লিডার যদি এক জায়গায় করা হয় আমার পেলালের পায়ের ধুলার সমান হবে না বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আর তুমি লো এই মেন্ডলারে মেয়া কচুর বয়ান দার করাও এ কদিন কবে এই পৃথিবীর যত সভ্যতা ভদ্রতা মানবিকতা মানবতা ইনসাফ ন্যায় বিচার সাম্য সামাজিক মর্যাদা যে তিনটা ভিত্তির উপরে বাংলাদেশ একাত্তরে স্বাধীন হয়েছিল এগুলো আমার রসুল প্রতিষ্ঠা করেছেন দেড় হাজার বছর আগে রাণীর ভাই আমার আমার আল্লা যেহেতু নির্ধারণ করে দিয়েছেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ এবার বসার চেষ্টা করো রসুলের আদর্শ কি রসূল দুনিয়াতে হাসার আগে ওই যুগকে বলা হতো আইয়া মে যা হিলিয়া বরবর যুগ ওই যুগের নারীদের কোনো ইজ্জত ছিল না নারীদের কোনো সম্মান ছিল না কুকুরের যতটুকু অধিকার অধিকার নারীর ততটুকু ছিল না কারণ মহিলা কুকুরের কাছে পুরুষ কুকুর যাইতো ভাদ্র মাসে আর নারীর কাছে পুরুষ আমার সৌ দুনিয়াতে এলেন এ সেই নারীর অধিকার এমন ভাবে প্রতিষ্ঠা করলেন আমার ঘোষণা দিলেন যার একজন কন্যা সন্তান হবে তার জন্য একটা জান্নাত যার দুইজন কন্যা সন্তান হবে তার জন্য দুইটা জান্নাত যার তিনজন কন্যা সন্তান হবে তার জন্য তিনটা জান্নাত

কারণ নারীর পায়ের নিচে তোমাদের জান্নাত বলবেন হাদিসে তো আল্লাহ রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের আপনি বললেন পুরুষের জান্নাত নারীর পায়ের নিচে মায়ের সন্তান ছেলেও হয় মেয়েও হয় কিন্তু মেয়েরা আবার মা হয়ে যায় ছেলেরা কখনো মা হতে পারেনি বলেন মায়ের জাতি তো নারী আর ছেলে সন্তান সব পুরুষ যেহেতু পুরুষ মা হতে পারে না এজন্য আমি বললাম সব পুরুষের জান্নাত নারীর পায়ের নিচে এমন সম্মান এমন মর্যাদা আমার রসুল আসার পরে নারীদের কি দেওয়া হলো আমা অন্ধকার গভীর অন্ধকার যাতে সুন্দরী রূপসি ষোলো সতেরো আঠেরো বছরের যুবতী একা পথ কিন্তু ইজ্জত হারাবার ভয় করত না তাহলে নারীর অধিকার আর সম্মান প্রতিষ্ঠা করলেন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নতুন বয়ান নিয়ে আসছ স্লোগান নিয়ে নারীর অধিকার দিতে চাও বরং বর্তমানে যারা নারীর অধিকারের সম্মানের কথা বলে নারীদেরকে যত্র তত্র ব্যবহার করছে ওরা মূলত সেই জাহিলি যুগ ফিরিয়ে আনতে চায় এবং নারী অধিকারের কথা বলে নারীকে সহজে সহজ লভ্য বানাতে চায় সহজে হাতের কাছে পেতে চায় ভোগের সামগ্রী বানাতে চায় আজকে দেখেন পুরুষের সাথে নারীর সহাবস্থান যত জায়গায় আছে যত অফিস বলেন নারী পুরুষ কলি আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এক নারী ক্রিকেটার সংবাদ সম্মেলন করেছে তার পরিচালক তার রুমে যেতে বলেছে আরে কথা বলেন জানেন কিনা তাহলে নারীরা যেখানে নারী কলিক পুরুষ কলিক এক জায়গায় চাকরি করে ওই নারী সে অসম্মান হয় নাই পুরুষ কর্তৃক অথবা নির্যাতিত হয় নাই পুরুষ কর্তৃক এই ঘটনা খুবই কম আর কথা বলেন না ইসলাম বলেছে না নারী ঘরে বসে বসে খাবে নারী পুরুষের কাজে নারী অবদান রাখবে কিভাবে অবদান রাখবে কিভাবে অবশ্যই নারী রাষ্ট্রে অবদান রাখবে ইসলামী অনুশাসন যদি হয় নারীরা সর্বক্ষেত্রে অবদান রাখবে ঠিক কিন্তু কোনো পুরুষের ললুক দৃষ্টির শিকার তারা হবে না কারণ তাদের কাজই সম্পূর্ণ আলাদা তাদের ক্ষেত্র কাজের ক্ষেত্র থাকবে আলাদা তাদের উপযুক্ত কাজ যেই কাজ তাদের জন্য সহজ সবচেয়ে নারীর বড় খিতমত হলো নিজের সন্তানকে মানুষ বানানো সন্তানকে মানুষ বানাবে কে কথা বলে না প্রাণের ভাই আমার সন্তানকে যে মানুষ বানাবে মা লালন পালন করবেন মা দেখেন দুনিয়ায় কোন মানুষ সর্বোচ্চ যন্ত্রণা সহ্য করতে পারে বিয়াল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট এর বেশি এক পার্সেন্টও যন্ত্রণা সহ্য করতে পারে না এর থেকে এক পার্সেন্ট বেশি যন্ত্রণা হলে হার্ট অ্যাটাক করে মারা যায় কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন ওই মায়ের যন্ত্রণা থাকে বাউন্ন থেকে চুয়ান্ন চিকিৎসা বিজ্ঞানীরা অবাক মা বেঁচে থাকার কথা এরপরে একজন মা কিভাবে বেঁচে যান আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো এটা কোনো মায়ের কারামুতি নয় এটা তার শরীরের শক্তি নয় আমি আল্লাহ তোমার মাকে বাঁচিয়ে রেখেছি তোমার ক্ষেতমতের জন্যে আদারে কুদু রত্তুদারি বরকামাল আন্তরব্বি আন্তাহাসবি জুজালাল তুহি পাদের জালি জাহাদার বহরহালে তুহি মেরা নেগাহাদার লা ইলাহা

আপনি যদি আপনার বিবিকে চাকরি করবার জন্য পাঠান আপনার সন্তান দেখাশোনা করে কে কে করে বলেন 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 সবাই জোরে বলেন কাজের বুয়া তোমার সন্তান লালন পালন করলে তোমার সন্তান তো কাজের বুয়ারি মতো হবে সোজা নেপোলিয়ন কি বলছে কি করছে আমাকে একজন শিক্ষিত আদর্শবান মা দাও আমি তোমাদের শিক্ষিত আদর্শবান উপহার একজন মায়ের গুরুত্ব আপনি বলছেন আপনি সন্তানকে ঘরে ফলায় রেখে যান চাকরি করতে কাজের বুহ আপনার মতো যত্ন করে ছেলেরে গোসল করাবে আদর করবে গান্জা খাইতে গেছে ফিরেইবে দূর যাই যাক এত এত করবে কে কথা বলে দেওয়ার আমার আল্লাহ দিয়েছেন রসুলের আগমনের মাধ্যমে রসুলের মাধ্যমে নারী যেই মর্যাদা পেয়েছে আর কেউ পায় না আমার রসুলের আদর্শ কার আদর্শ জোরে বলেন এত মর্যাদা পাবার পরেও যেই নারীরা রাস্তায় নামে অধিকার আদায়ের জন্য মর্যাদা পাওয়ার জন্য মূলত তুমি মর্যাদার মসনদে ছিল সেখান থেকে নেমে কামলাগিরির মর্যাদা চাও নারীর সম্মান কতটুকু দেখেন আমি নারীর একটা নীতিমালা বলি শরীয়তের দৃষ্টিতে চার শ্রেণীর মানুষকে কয় শ্রেণী চার শ্রেণীর মানুষকে বসাইয়া বসাইয়া রাষ্ট্রের খাওয়ানো কোন শ্রম নিতে পারবে না বসাইয়া বসাইয়া খাওয়াবে কে খাওয়াবে রাষ্ট্র কে খাওয়াবে জোরে বলেন কয় শ্রেণীর মানুষ কেমনে খাওয়াবে বসাইয়া বসাইয়া শ্রম নিতে পারবে ভালো করে বুঝছেন এক নম্বরে ওই শিশুর যেই শিশুর কর্মদক্ষতা বা ক্ষমতা তৈরি হয় নাই এবং তার কোনো অভিভাবক নাই কি নাই শর্ত দুইটা কর্মদক্ষতা ক্ষমতা নাই আর কি নাই অভিভাবক নাই এমন শিশুকে এমন কিশোরকে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে জোরে বলেন এটা রাষ্ট্রের দায়িত্ব এই যে বিভিন্ন হোটেলে বিভিন্ন দোকানে শিশু শ্রম তুমি ছোট ছোট শিশু কিশোর দিয়ে কেন শ্রম নিচ্ছ অত্যাচারও করছ ওকে বাবার আদর দিয়ে লেখাপড়া করাও ওকে একটা মাদ্রাসায় পাঠিয়ে দাও ওর বাবদ খরচা দাও তবু যদি না হয় এই দেশের সর্বশ্রেষ্ঠ গরিবের বন্ধু কবি মাদ্রাসায় পাঠাও যেখানে গরিব ছেলেদের খাওয়ায় পড়ায় শিখাও আরে কথা বলে না গরিবের বন্ধুকে এত মাইক ফাটাও মিয়া কিন্তু বাথরুমটাও তো খাইয়ে লাও কথা কেন এর আয়ের বাজারে মানুষজন আসে এটা একটা পাবলিক টয়লেট নাই নেতায় গেছে যে ঠিক আছে টয়লেটটা আমি অনুমোদন করাই আনি আবার পর খাইয়া টয়লেট কি করে খাইয়া খুব মজা এ খাইয়া গরিবের বন্ধু যদি বাংলা এই বাংলাদেশে থাকে কমি মাদ্রাসা হুজুরে খালি খয়রাত করে দোহানে দোহানে যায় দুইটা দিয়ে কয় হুজুরা রাই এর দিতে দিতে শেষ বেরা তোর জীবনে যদি মিলাস অঙ্ক করো এই দুইটা মিলে তোর এক হাজার টাকা দান অঙ্ক হয় না আর যারা দেয় এরা কোনোদিন কয় না এই যে হুজুররা যান কিসের জন্য যান এই এতিম ছেলেদের জন্য যান হায় দুই নম্বর এমন বৃদ্ধ যার কর্মক্ষমতা হারিয়ে গেছে কর্মক্ষমতা এবং কোনো অভিভাবক নাই ছেলে নাই মেয়ে নাই কেউ খাওয়াচ্ছে না এমন বৃদ্ধকে দিয়া শ্রম নেওয়া যাবে আরে কথা বলেন শ্রম নেওয়া যাবে তাকে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে তিন নাম্বার এমন পুরুষ হাত ভাঙা প্রতিবন্ধী চোখ নাই পা শক্তি নাই হাঁটতে পারে না আছে না নাই এমন প্রতিবন্ধী ব্যক্তিকে বিনা শ্রমে বসাইয়া বসাইয়া খাওয়াবে কে এই তিনটা শ্রেণী বললাম এই তিনটা শ্রেণীর মধ্যে নারী আছে আরে কথা বলে না আছে কি তিন শ্রেণী কি কথা বলছেন না সবাই বলেন আমরা কি নারী নাকি পুরুষের মতো বলেন এই তিন প্রকার কি জোরে বলছিলাম কয় প্রকার এই তিন তিন প্রকার পুরুষের শর্ত কি কর্মক্ষমতা নাই অভিভাবক নেই কর্মক্ষমতা মাথা কেন শিশু কর্মক্ষমতা তৈরি হয় নাই বালেগ হয় নাই বৃদ্ধ কর্মক্ষমতা হারিয়ে গেছে তৃতীয় প্রতিবন্ধী হাত পা দিয়ে কাজ করতে পারে না মানে কর্মক্ষমতা নাই চার নাম্বার ওই নারী কর্মক্ষমতা আছে বুঝেন কর্মক্ষমতা আছে হাত পাও ভালো চোখেও দেখে কোনো অভিভাবক নেই নারীর ক্ষেত্রে শুধুমাত্র কি কিন্তু কর্মক্ষমতা তবুও নারীকে দিয়া শ্রম নেওয়া যাবে জোরে বলেন যাবে তাকে বসায় বসায় খাওয়াবে কে এই অধিকার নারীকে ইসলাম দিয়েছে আর তুমি বাইরে নামাও কাম করতে রৌদের মধ্যে আজকে আমি করমিয়া পল্টন ময়দানে ভাষণ দিচ্ছে নারী পুরুষের সমান অধিকার চাপ নারী আর পুরুষের অধীনে থাকবে না এখন থেকে নিজ পায়ে দাঁড়াবে এতদিন অন্যের পায়ে দাঁড়িয়েছিল বক্তব্য দিয়ে বাসায় গেছে বিবি সাবরে বলতেছে তোমাদের মর্যাদা বাড়ায় দিছি কেমনে কালকে থেকে মাটি কাটতে নামবা ইটা ভাঙবা এটা আবার কেমন কথা আমি মহিলা মানুষ দুর্বল তোমার খেদমত করি তোমার ছেলে মেয়ে লালন পালন করি রান্না বাড়া করি এটাই তো আমার জন্য ভালো আমি রোদের মধ্যে গিয়ে এই এত ভারী কাজ কেমনে করব আল্লাহ তো আমাদেরকে নরম করিয়ে বানাইছে এই বক্তব্য দিয়া নোবেল পুরস্কার পাইলাম সারা দুনিয়ায় নারী রাস্তায় নামাই ফলাইলাম আর আমার বৌডারই কথা শুনাইতে পারলাম না সকালবেলা ঘুম থেকে জাগছে নাস্তা বানি করে শরীরটা ভালো লাগে না ভাষণ দেওয়া তো সহজ সিরাজ ভাইতে যাও আপনাকে এই এলাকায় আমার বন্ধু বান্ধব দিয়ে সব ভরা জোর করে করে পথি ভরে সব বলে পাখি বাজুটে যাইতো ওই যে রওনা দিছিল বয়স গ্যালি রাস্তা আটকে মাইর দেবেন সব আমি বুঝবো ডাক্তারের কাছে গেছে ডাক্তার শরীরটা ভালো লাগে না চেক করো কয় খাওয়া দাওয়া হয়েছে কয়েছে কয় না তৈল না কালকে খালি পেটে প্রসাদ নিয়ে এসে রাস্তা মাপার চাকরি শুরু হইতে পারে রাস্তা মাপা বোঝেন না হজরে তো ওড়ে না উঠবি না তো উডানের ব্যবস্থা করি ওডে ঠিকই এরপর নামাজ পড়ে পরদিন ফজরে ঘুম ভাঙছে করে নিদিন একটা ঘরের খুঁটির গোড়ায় রাখে দিয়েছে পিলারের গোড়ায় চিন্তা করছে একটু ঘুমাই ক্লিনিক খুলতে তো সময় লাগবে দেখবেন অনেক ঘরের গ্রামের মহিলারা হজরের পরে উঠে ঘর ঝাড়ু দেয় নেতার বউ তো কোনো কাহিনী টাহিনী জানে না ও ঘর ঝাড়ু দিতে গিয়ে বোতল কাইতি গেছে গে নেতার সাহেব চিন্তা করতেছে সর্বনাশ রাখছিল জানতে পারলে তো বাইরে পড়বে না বাইরে যদিও নারী অধিকারের কথা বলে ঘরে যে বহু কিলায় এটা তার মানুষ জানে না তো এখন যা কিল টিল দুই একটা খাইয়া না হয় বললাম কিন্তু গোডাউন তো খালি তো যাক প্রচাবড়ি তো দরকার ব্যবস্থা করে জায়গারটা জায়গায় রেখে দিয়েছে নেতার টাইম মতো উল্টা বোতলটা হাতে নিয়ে পেটটা ডুলাইতে ঢুলাইতে ডাক্তার রেখেছে ডাক্তার চেকআপ টেকাপ করে ওরা টেস্ট টোস কইরা রিপোর্ট হাতে আসছে রিপোর্টের দিকে তাকাইয়া ডাক্তারের চৌখ এরম বড় বড় উইকেস একবার রিপোর্টের দিকে তাকায় আর একবার নেতা সাবের দিকে তাকায় নেতা বলে ডাক্তার কি সমস্যা বেশি টেনশন করো না টাকার অভাব নাই ডাক্তার কয় নেতা টাকা দিয়ে সব সমাধান হয় না তাড়াতাড়ি আপনি এদিকে ওই নরম সোপায় বহেন কম্পাউন্ডারে কয় ফ্যানটা সাইডে দে নেতা কয় সমস্যা কি বড় ডাক্তার কয় নয় মাস কয় মাস ভারী বোঝা নেওয়া যাবে না সিঁড়ি পাওয়া যাবে না পিছিল পথে হাঁটা যাবে না বেশি বেশি টক খাবেন সময় কিন্তু খুব কাছে নড়াচড়া শুরু হয়ে গেছে নেতা চিৎকার মাইরা দৌড় দিছে বাসায় যাওয়ার জন্য রাস্তা দিয়ে যায় না ভাতাইলা ক্ষেতের মধ্যে দিয়া দৌড় দিছে বিবি কেমনি কি কিছুই জানি না ভয় লাগে বল ইজ্জতের ব্যাপার হয়ে দাঁড়াইছে বিবি ডাইকা কয় একটা নয় মাসি শেষ কয় নাকি কয় আমার তিনটা নয় মাস গেছে তোমার একটা আরো দুইটা বাকি আছে ভয় দেখায় না বিবি ঘটনা খুলে বলে এগুলো কিছুই না কিন্তু তুমি আমাকে বলো তোমার পেটে ব্যথা করে বলে না তোমার মুখে ঘা হইচিনি বলে না আমার এক একটা নয় মাস কেমন গেছে জানো এক এক মুহূর্ত মনে হয়েছে এক একটা নয় মাস সুখের বারো মাস তোমরা নিয়া দুঃখের কষ্টের নয় মাস আমাদের ভাগে ফালাইয়া সমান অধিকারের স্লোগান দেওয়ার চাইতে বড় প্রতারণা ধোকাবাজি ভাত পারি আর না স্বামী বলো ইসলাম যে নারীর অধিকার দিয়েছে তোমরা সেই অধিকার দিতে নি বল ইসলাম কি অধিকার দিয়েছে তোমাদের জুমায় যেতে হয় আমাদের জুমায় যাওয়া লাগে না ঘরে বসে অক্তিয়া নামাজ পড়ালে এই জুমার সোয়াব পেয়ে যাই তোমরা যদি শহীদ হইতে চাও তোমাদের যুদ্ধের ময়দানে গিয়া প্রতিপক্ষের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে মারা গেলে তবেই শহীদ হইবা আমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগে না আমরা ঘরে বসে সন্তান প্রসব করব সন্তানকে দুধ পান করাবো এক ফোটা ফোটায় ফোটায় আমরা শহীদের মর্যাদা পেয়ে যাই তুমি ষাট সত্তর আশি বছর তাহাজুত পড়বা নফল নামাজ পড়বা জিকির করবা দরুদ পড়বা এসতে পার করবা এতে যা সোয়াব পাইবা আর আমি রাতে তুমি শোয়ার পর তোমার মাথায় একটু তোল মালিশ কইরা দিলে তার চাইতে বেশি ভজিলত পাওয়া যায় তো বলো এমন অধিকার দিতে পারবা কয় না তাহলে আজকের থেকে বক্তব্য পাল্টাও স্লোগান পাল্টাও নারীর অধিকার যদি দিয়ে থাকে একমাত্র ইসলাম দিয়েছে আমার রাসূলের আদর্শ আইয়ামে জাহিলিয়ার যুগে সাদা আর কালো সুন্দর আর কালো গোত্র বাই গোত্র দ্বন্দ্ব ছিল বর্ণবাদ সুন্দর মানুষরা কালো মানুষকে মানুষই মনে করতো না তাদের সঙ্গে বিবাহ বন্ধনেও আবদ্ধ হতো না আমার রাসূল দুনিয়াতে আসার পরে বললেন না না কোনো বর্ণবাদ থাকবে না সাদা কালো থাকবে না সবাই সমান কথা বলে না রং দিয়া মানুষ যাচাই করা যাবে না অর্থ দিয়া মানুষের সম্মান কম বেশি এটা নির্ধারণ করা যাবে না ক্ষমতা কার কম বেশি বংশ মর্যাদা কার কম বেশি এটা দিয়া কার শিক্ষা কম বেশি এগুলো দিয়ে মানুষের মর্যাদা নির্ধারণ করা যাবে না মানুষের মর্যাদা যদি নির্ধারণ করতে চাও করতে হবে কল দিয়া কি দিয়া আরে বলে না আর তুমি সেই রাসুলের আদর্শ মানবা না বাজারে গেলে মাছ ভালো ডানা পচাটা আসতে কয় সবজি কাপড় ইমাম রাখলো তো ভালোটাই মাইয়া তো জামাই ভালোটাই খোঁজেন আরে কথা কয় না তাহলে আদর্শ আমার রাসুলের আদর্শ ভালো ডানা পচাটা আরে কথা কয় না তুমি রাসুলের আদর্শ বাদ দিয়া কোথায় যাইতে চাও সব রাসুলের আদর্শ উপরে চলতো শপথ করা যায় কথা কয় না ভিতর থেকে মান দুনিয়াবি ব্যক্তির আদর্শের মহব্বত যায় না নেতার জন্য জীবন দিব রক্ত রক্ত তোর বাপের জীবন দিছেন কে রক্ত দিছেন কে দিতে হলে কার জন্য আল্লাহ সবাইকে কবুল করে যতটুকু কথা বলেছি কথায় যদি কোনো ভুল থাকে সেগুলো আমার আমার ভুলগুলো ক্ষমা করে আল্লাহ আলোচনার উপর আমল করার তৌফিক দান করে আলোচক আছে না আচ্ছা আলোচক আছে মাহফিল চলবে